হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শুক্রবার, এই যে দেখতে পাচ্ছ বাজার থেকে কি কি নিয়ে এসছে তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, কিন্তু দেখো না সবজি আমান্য করতে বসে পড়েছি, কিন্তু সবজি বাজারটা আর দেখানো হয়নি। তাই সবজি আমান্য করা রেখে দিয়ে তোমাদের সাথে বাজারগুলো শেয়ার করলাম। নিয়ে এসছে গাঁটি কাচু, কাঁকরোল, তারপর চিনি, ঢেঁড়স, অল্প একটু কুমড়ো, তেজপাতা, ডাল, কাঁচা ছোলা, একটা ছোট্ট বাঁধাকপি, তার সাথে ছিল এই সুন্দর নরম নরম বেগুন, আর ছিল এক আঁটি খলসা শাক। যে শাকটা নিয়ে আসতে বলেছিলাম আর খুব ভালো হয়েছিল রান্না করতে। আর এই শাকটা খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, ভগবানের জন্য রান্না বান্না করতে বসে পড়েছিলাম। প্রথমে আজকে টকই করছিলাম, অনেক দিন হয়েছে টক করা হয়নি, অনেক দিন ধরে শুধু ঝোল আর ঝোলই হচ্ছিল। তাই আজকে বাড়ির গাছের লেবু দিয়ে খুব সুন্দর করে একটা টক বানিয়েছি। আজকে মাও একটু ভাত খেয়েছে এই টকটা দিয়ে। মায়ের আজকে টকটা একটু মুখে লেগেছিল। টকটা হয়ে যেতে এখানে মানে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা দিয়ে শাকের তরকারিটা রান্না করছি। এই শাকের তরকারিটা যদি কাঁচা ছোলা না দেওয়া হয় একদম টেস্ট হবে না। কাঁচা ছোলা ছাড়া আমার মনে হয় এই তরকারিটা সম্পূর্ণ একদম অসম্পূর্ণ হয়েই থেকে যাবে। আর যদি গাজর থাকে, আলু, গাজর, কাঁচকলা এইগুলো তেলে ভেজে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দ্বিগুণ হয়। যাই হোক, তরকারিটা হয়ে যেতে তো রেখে দিয়েছি। আর এখানে একটা কাঁকরোল ভাজা করেছি শুধুমাত্র ভগবানের জন্য। আসলে আর দুজন আছি তো, একটু একটু করে সবাই প্রসাদ পাবো। যেহেতু অনেকজন থাকি থাকলে অসু মানে অসুবিধা হয়, কিন্তু কম মানুষ থাকলে অনেকগুলো তরকারি হলে সেটা যদি একটা একটা করেও করা হয় তাহলেও কিন্তু বেশ সুন্দরভাবে সবাই সুন্দরভাবে প্রসাদ পেতে পারে। যাই হোক, রান্না বান্না তো হয়েই গেছে। কী রকম যে বৃষ্টি পড়ছে সেটা তোমরা নিজের চোখেই দেখো। আজকে টানা বারো তেরো দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে সারা দিন বৃষ্টি টিপ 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 করে পড়তেই থাকছে, কিন্তু আজকে দুপুরবেলা সব থেকে বেশি বৃষ্টি হয়েছে। মানে কতটা বৃষ্টি হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর টানা বারো দিন ধরে টিপ টিপ করে সারা দিন বৃষ্টি পড়তেই থাকছে, মোটামুটি কাদা তো আর শেষ হয় না। যাই হোক, ওই বৃষ্টি ঝড় বৃষ্টি দেখে দুমালা জপ করে বসে পড়েছি মাখন নিয়ে। মাখন বলতে মাখনটা এটা থেকে তুলবো। দুধের যে ফ্যাটটা হয়, উপরে যে একটা স্তর সর মতো পড়ে, মানে যেটা কাঁচা দুধের মানে রেখে দিলে পরে সেইটাকে তুলে তুলে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছ প্রায় দশ পনেরো মিনিট মতো মানে হাত দিয়ে ঘাঁটার পরে এই সুন্দর মাখনটা উঠে এসছে। আর এখন এটাকে ঘাটে নিয়ে যাচ্ছি, জল দিয়ে ভালো করে চিপে চিপে ধুয়ে তারপরে নিয়ে এসে গ্যাসে বসাবো, কারণ এটা থেকে ঘি হবে। কয়েকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একবার ঘি বানিয়েছিলাম, আজকেও বসে পড়েছি ঘি বানাতে। যাই হোক, আড়াইশো করে মোটামুটি ঘি হয়ে যায়, ঘর খরচা মোটামুটি চলে যায় যদি এইরকম টুকিটাকি করে রাখা হয়। বাজারে যে ঘিয়ের দাম, তাও আবার স্বাদে গন্ধে এতটাও ভরপুর নয়। আমার বাড়ির দেশি ঘিয়ের মতো এত সুন্দর সুস্বাদু গন্ধ আর কোথাও পাওয়া যাবে না। আর বাড়ির জিনিস সব সময়ের জন্য খাঁটি হয়, আর বাজারের জিনিস মানেই কিন্তু ভেজাল। এখনকার দিনে এমন কোনো জিনিস নেই যেখানে ভেজাল বলতে কিছুই নেই, সব কিছুতেই ভেজাল। এখন একটা সবজি পর্যন্ত খেতেও ভয় লাগে, মানে বাজারে তো দূরের কথা, এখন আমাদের বাড়িতেও এত পরিমাণে সার ওষুধ প্রয়োগ করা হয় সবজিতে, শুধুমাত্র কাঁচকলা আর পেঁপে ছাড়া সমস্ত সবজিতেই মনে হয় সার ওষুধ প্রয়োগ করা হয়। একমাত্র দেখেছি পেঁপে আর কাঁচকলা এই দুটো জিনিসে সার ওষুধ পড়ে না, মানে বাজারের যদি খাঁটি জিনিস কোনো হয়ে থাকে তাহলে এই দুটো জিনিস। আর দেখতে পাচ্ছ কীরকম মাখনটা থেকে ঘিটা বেরোচ্ছে। এইটা প্রথমে একটু আঁচটা বাড়ানো আছে, তারপরে কমিয়ে রেখে দেব পনেরো মিনিট। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে ওই যে আগের বারে যে কৌটোতে রেখেছিলাম সেই কৌটোতে রেখে দেবো। সেখান থেকে তো অনেকটা ঘি মোটামুটি ব্যবহার করা হয়েও গেছে। যাই হোক, আজকে যখন মানে এটা ঠান্ডা হওয়ার পর গড়াই প্রায় ভর্তি হয়ে গেছে, একটুকু বাকি আছে ওই কৌটোটা ভর্তি হতে। যদি সেদিন কিরা যে ঘিটা ছিল সেটা যদি পুরো থাকতো তাহলে কিন্তু ধরতো না, সেটাও কিন্তু পুরো হ্যাঁ প্রায় যতটা পরিমাণ করেছিলাম হাফ কিন্তু শেষই হয়ে গেছিলো। বাসন রাখা টেবিলটা আজকে একটু পরিষ্কার করছিলাম। পরিষ্কার করার মানে হচ্ছে ওপরে ঝুল ছিল প্রচুর, মাটির ঘরে তো প্রচুর নোংরা হয়, ওইগুলো একটু পরিষ্কার করছিলাম, চারিপাশে খুবই নোংরা পড়ছিল। ওই টেবিলটা পরিষ্কার করে থালা বাসনগুলো ধুয়ে একটু উবড়ে রেখে দিচ্ছি যাতে থালা বাসনে জল না ধরে। সাজিয়ে গুছিয়ে রাখলে তো সংসার মোটামুটি দেখতে খুব ভালোই লাগে, কিন্তু এই সাজানো গোছানো ঠিক কতক্ষণ থাকে সেটাই হচ্ছে মুশকিলের ব্যাপার। মাঝে মধ্যে মনে হয় সংসারে সমস্ত জিনিস যখন গুছিয়ে ফেলি, ভাবি ওই রকম হয়েই যদি থেকে যেত তাহলে কত না ভালো হতো, যদি যেইখানকার জিনিস সেইখানে পড়ে থাকতো। কিন্তু নয়, সেই রকম তো থাকবেই না, কখনো ছেলেপুলে কখনো আবার নিজেরা ব্যবহার করতে গিয়ে এই জিনিস টানাটানি সেই জিনিস টানাটানি, দিন শেষে আবার আমাকেই সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। যাই হোক, বিকালবেলার কাহিনী ছিল এই। তারপর রাতের বেলা বসে পড়েছিলাম রান্নাঘরে রান্না করার জন্য।
আজকে একটু চিড়ের পোলাও বানাবো ভেবেছি। চিড়েটা অনেক দিন ধরে আছে, ভাবছি পড়ে থাকবে কেন, তার থেকে চিড়ের পোলাও করে ফেলি। ছেলের জন্য নিয়ে এসেছিলাম, ছেলে তো খায় না কাঁচা চিড়ে, কোনোভাবেই রান্না করে দিলে খায় না। শুধুমাত্র সেরেলাক্স যখন বানাই তখন একমাত্র কাঁচা চিড়েটা ব্যবহার করি। ভাবলাম বেকার পড়ে আছে কেন, এইটা আজকে রাতে বানিয়েই ফেলি। পরে তখন ছেলের সেরেলাক্স যখন বানাবো আবার কিনে নিয়ে আসবো। একটা জিনিস বেশি দিন থাকলে আর সেটা কোনো রকমই ভালো লাগে না। এই দিয়ে ভগবানের আজকে রাতের সেবাও হয়ে যাবে। যাই হোক, যাই প্রসাদ পাওয়ার ইচ্ছে তোমাদের হোক না কেন, সেটা ভগবানকে দিয়েই তোমরা খাবে, তাহলে কিন্তু ভগবান অনেক খুশি হবেন। বাড়িতে ছিল শুধু আলু আর হচ্ছে বাঁধাকপি আর কাজু আর কিশমিশ দিয়েই করলাম। যদি ফুলকপি থাকে, গাজর থাকে, বিনস থাকে যদি দাও তাহলে কিন্তু খেতে অনেক টেস্টি হবে। আরও যদি তার সাথে ক্যাপসিকাম থাকে তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। যাই হোক, ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে যা আছে আমরা তো তাই দিয়েই চালিয়ে দিই। সংসারের আমরা বউরা হয়েছি মানে যখনই যা বাড়িতে থাকবে সেইটা দিয়েই আমরা চালাবো। এইটা প্রতিটা বাড়ির বউদেরই কাহিনী, শুধু আমার বাড়ির নয়। চিড়েগুলো ধুয়ে হচ্ছে একটা জায়গায় মেলিয়ে রেখেছি যাতে একটু ঝরঝরে হয়ে থাকে, না হলে কিন্তু ঘেঁটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যদিও চিড়ের পোলাও বানানোর জন্য একটা ভালো চিড়ে পাওয়া যায়, প্যাকেট চিড়ে, যেটা অনেকটা মোটা চিড়ে হয়, ওই চিড়েটা একমাত্র চিড়ের পোলাওর জন্য পারফেক্ট। আর আমার কাছে যে চিড়েটা আছে ওটা হচ্ছে সরু চিড়ে, ওটা হচ্ছে তোমার ভিজিয়ে খাওয়ার জন্য। সে যেমনই হোক না কেন বাড়িতে প্রসাদ যখন পাবো কোনো ব্যাপার না, বাইরের কেউ তো আর খাবে না, প্রসাদও পাবে না। যাই হোক, বাড়িতেই যখন সবাই প্রসাদ পাবো তাই ওইগুলো দিয়েই বানিয়ে ফেলেছি। আর ওই সব চিড়ের পোলাও টোলাও আমাদের বাড়ি থেকে তেমন হয়ও না, কেউ খেয়ে খায়ও না, খেতে ভালোও বাসে না। মাঝে মধ্যে আমি বানাই, তাও আবার খুবই কম, মানে অনেক কম, হয়তো দু মাসে তিন মাসে একবার ওই রকমই হয়, না হলে কিন্তু করাই হয় না। আর কে কে চিড়ের পোলাও প্রসাদ পেতে চাও আমাদের বাড়িতে অবশ্যই চলে আসো কিন্তু। গোপু সোনাটা নেই বলে সিংহাসনটা ফাঁকা ফাঁকাও লাগছে, আর মাঝে মধ্যে মনে হচ্ছে যদি গোপু সোনাটা থাকতো তাহলে আজকে এই ভোগটা পেত। এতদিন গোপুসোনাকে ছাড়া আমি কোনো দিন থাকিনি, এই প্রথমবার গোপুসোনা ছাড়া আমি একা আছি। বাবার ঘরে গেলেও আমি নিয়ে যাই, কোনো দিন এক আধবার কি দুইবার ঠিক মনে নেই, হয়তো গোপুসোনাকে কালকে বিকেলবেলা পাঠিয়েছি, তার পরের দিন আমি গেছি, এই রকমটা হয়েছে। কিন্তু এর আগে এই রকম কোনো দিন হয়নি গোপুসোনাকে ছাড়া এতদিন আমি আছি।
আর আমার সিংহাসনের দিকে তাকালেই সিংহাসনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আসলে গোপুসোনা একটা জায়গায় যেহেতু বসে থাকতো, সেই জায়গাটা গোপুসোনা ছাড়া একদম ফাঁকা, আর সিংহাসনটা একটুও ভালো লাগেনি গোপুসোনা ছাড়া। আর চিড়ের পোলাও শেষে একটু গরম মশলার গুঁড়ো, একটু চিনি আর হচ্ছে অল্প একটু ঘি, মানে যেইটা ছাড়া চিড়ের পোলাওটা সম্পূর্ণ একদম অসম্পূর্ণ থেকে যাবে। কথাটা কেমন একটা হলো না, সম্পূর্ণ আবার অসম্পূর্ণ হয়ে থাকবে। যাই হোক, পোলাও মানেই ঘি, তাই না? আর কারা কারা এইরকম বাড়িতে চিড়ের পোলাও রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কাল থেকে যেহেতু একটু মটরও ভেজানো ছিল, তাই সেই মটরটা আর আলু একটু কেটে সেদ্ধ করে একটু ঘুগনিও রান্না করছি তার সাথে। যেহেতু মারা চিড়ের পোলাও খাবে না, তাই অল্প একটু ঘুগনি রান্না করছি। আমি আর ঘুগনি খাবো না, রেখে দেবো ফ্রিজে, কালকে সকালবেলা তখন গরম করে মুড়ি প্রসাদ খাবো। এমনিতেই ঘুগনি আমার অনেক প্রিয়। যাই হোক, আজকে এই দিয়েই ভগবানের সেবা দিলাম। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে।